নিজের লাভের চিন্তা না করেই সাধারণ মানুষকে পরিষেবা দিলেন রেশন ডিলার। কালনা 1 নম্বর ব্লকের সন্দলপুর এলাকার ঘটনা। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে রেশন প্রকল্পের ফলে রেশন দোকানের পরিবর্তে বিভিন্ন পাড়ায় পাড়ায় একটি করে নির্দিষ্ট জায়গায় গিয়ে রেশনের সামগ্রী দিতে হয় ডিলারদের। এর পাশাপাশি পুরো প্রক্রিয়াটি হয় অনলাইন মাধ্যমে। তাই অনেকটাই মেশিন এবং সার্ভারের ওপর নির্ভর করতে হয় রেশন ডিলারদের। রেশন ডিলারদের এক কর্মচারী বলেন, অফলাইনে সামগ্রী দিলে সেখানে অনলাইনের থেকে কিছু কম কমিশন পান রেশন ডিলাররা। শনিবার কৃষ্ণপুর শিবতলায় দুয়ারে রেশন দেওয়ার কথা ছিল, কিন্তু সামগ্রী দিতে এসে কর্মচারী দেখেন যে তার মেশিনে দুয়ারে রেশন দেওয়ার অনলাইন অপশনটি খোলা নেই, যার জন্য তিনি তার অনলাইনে কাজ করতে পারবেন না। ফলে তাকে অফলাইনে রেশন সামগ্রী দিতে হবে। সেই মতো নিজের লভ্যাংশের কথা চিন্তা না করেই কৃষ্ণপুর শিবতলায় অফলাইনেই রেশন দেওয়ার কাজ শুরু করেন রেশন ডিলার।
রেশন দেওয়া চলছে দাদা ভাই।
সমস্যা কি হচ্ছে?
এর সমস্যা বলতে মানে আজকে আমার দুয়ারে রেশনের ডেট, হ্যাঁ, আমার একটা ক্লাস্টারও ছিল, যে ক্লাস্টারের প্রিন্ট আউট আমি করে এনেছি, হ্যাঁ, এই যে ক্লাস্টার আদিবাসী পাড়া বলছে। এবার এইটা আমাদের মানে আপনার হচ্ছে আমাদের যে লোক সংখ্যা আছে না, সেইগুলো পাড়ায় কতজন সদস্য, কতগুলো বাড়ির লোক সংখ্যা, এই হিসেবে একটা আনুমানিক মাফিক করা আছে। এবার আদিবাসী পাড়া আজকে দুয়ারে রেশন আছে, তাহলে দুয়ারে রেশনের ডেটটা আমার এখানে খোলা দরকার যে দুয়ারে রেশন ক্লিয়ার। কিন্তু এখানে যখন দুয়ারে রেশন অপশানে আমি দিচ্ছি, তখন দেখাচ্ছে টুডে not allowed দুয়ারে রেশন টুডে, মানে আজকে অ্যালাউ করছে না, দুয়ারে রেশনটা আমার মেশিনে ছাড়ছে না, ঠিক আছে? তাহলে আমি এখন নর্মালে মাল দিচ্ছি, বুঝতে পেরেছেন দাদা ভাই? তাহলে নর্মালে মাল দিলে কি হবে? নর্মালে মাল দিলে আমি কিছু কম পাবো। ওই আমার হয়তো সঠিক জানা নেই, নর্মালে হচ্ছে পার কুইন্টাল 90 বা 95, আর দুয়ারে হয়তো 150, এরকম কমিশন। তাহলে আমি আজকে যেহেতু নর্মালে এই মানে 42 থেকে 45 বস্তা চালের কাজ করব কেষ্টপুর শিবতলা ক্লাস্টারে, ঠিক আছে, তাহলে আমার কমিশনটা অনেকটা কম হবে। তাও আমি দিয়ে যাচ্ছি মানুষকে, আমার হোক 2-4 হাজার 5 হাজার কমিশন কম, কিন্তু আমি মানুষকে যেহেতু বলেছি যে যাই হোক আজকে আমি এখান থেকে দিয়েই যাবো, তাই আমি দিয়ে যাচ্ছি।
কিন্তু মেশিনটা বন্ধ।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। স্থানীয়দের কাছে রেশন ঠিকমতো পায় কিনা জানতে চাওয়া হলে তারা বলেন, আমরা কোনোদিনই কম জিনিস পাইনি। রেশন ডিলার পরিষেবা খুব ভালো দেন।
রেশন পাই।
দিয়ে?
আটা, চাল সবই পাই।
আচ্ছা, সমান পান না?
সমানই পাই।
কোনো রকম সমস্যা না, কম, অনেক কম হ্যাঁ।
না, না। যেরকম কাঁটায় মাপে সেরকমই মাল পাই।
স্থানীয় মানুষের অসুবিধার কথা ভেবে, নিজের লভ্যাংশের কথা না ভেবেই অফলাইনে রেশন বন্টন করায় খুশি এলাকাবাসীরা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।